আলাইকুম ভিউয়ার্স, সেটা হচ্ছে কাপাসিয়া ফেরিঘাট ছিল একসময় এখানে, দেখতে পাচ্ছেন। আজ এখানে পরিত্যক্ত। দিক দিয়ে একসময় বাস আইসা এখান থেকে ওদিকে যাইতো, পারাপার হইতো। আজ সেটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাপাসিয়া শীতলক্ষা নদী খুব সুন্দর ছিল এক সময়, এখনও মোটামুটি ভালো, তবে আগের চেয়ে ভরাট হয়ে গেছে অনেক কিছু, মাটি, ময়লা আবর্জনা। দেখতে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ। ওই যে কাকা গোসল করতেছে, একটা মোটরসাইকেল রেখে দিতে পাশে। খুব অসাধারণ সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন। আজ 17 তারিখ নভেম্বর মাস 2024 সাল। দেখেন ওইদিকে দেখা যাচ্ছে ফকির মজনু শাহ ব্রিজ, ওদিকে বড় বড় দুটো সরকারি ভবন দেখতে পাচ্ছেন, কারিগরি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এদিক দিয়ে রানীগঞ্জ যাওয়া যায় শীতলক্ষ্যা নদী পারাপার হয়ে। আর আর একটু খেয়াল করতে পারবেন ওদিকে দেখলে, ওদিকে একটা টাওয়ার দেখছেন, সেটা হচ্ছে কাপাসিয়া উপজেলা থানা। সেখানে বসে একদিন একটা ভিডিও করছিলাম, লাইভ করছিলাম, সবাই হয়তো বা দেখছেন। কিছু ছোট ছোট নদী, নৌকা দিয়ে নদীর মধ্যে মানুষ পারাপার হচ্ছে, খুব অসাধারণ। কাকা গোসল করতেছে দেখেন। কাছ থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আমি তো ভাই একটু কাপাসিয়া, আপনি কই? কই আছেন ওনে? আমি তো কাপাসিয়া, আপনি কই?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ, তাই বিকেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। খুব সুন্দর ছোট ছোট ডিঙি নৌকা আছে, খুব ভালো লাগছে। দেখেন ডিঙ্গি নৌকা, এটা দিয়ে মাছ ধরে।